হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বাংলা ক্লাস টাইমে আপনাকে স্বাগতম। আপনাদের সাথে আছি আমি Al Amin. আমরা আজকে আলোচনা করব ধ্বনি ও বর্ণ অধ্যায়ের ধ্বনি, বর্ণ এবং অক্ষর নিয়ে। আমরা সচরাচর দেখি বেশিরভাগ মানুষই ধ্বনি, বর্ণ এবং অক্ষর এই তিনটা বিষয়ের ভিতর যথাযথভাবে পার্থক্য করতে পারেন না। আমাদের আজকের এই ক্লাস ধ্বনি, বর্ণ এবং অক্ষর সম্পর্কে আপনাকে সুস্পষ্ট ধারণা দিবে এবং এদের ভিতর যথাযথভাবে পার্থক্য করতে সর্বোচ্চ সহযোগিতা করবে ইনশাআল্লাহ। আমরা যে কথা বলি, এই কথাটা আসলে কিভাবে আসে? দেখেন, কথাটা আসে হচ্ছে ফুসফুস থেকে বাতাস বের হওয়ার মাধ্যমে। এখন ফুসফুস থেকে বাতাস বের হলেই কি সেটা কথা হয়ে যায়? না, ফুসফুস থেকে বাতাস বের হওয়ার পরে এটা স্বরতন্ত্রের মাধ্যমে এটা আমাদের বাকযন্ত্রে আসে এবং এই বাকযন্ত্র থেকে আমাদের এই কথাগুলো উচ্চারিত হয়। যখন উচ্চারিত হয়, এই উচ্চারিত রূপটাই হলো ধ্বনি। তাহলে বাকযন্ত্রের সাহায্যে উচ্চারিত সবকিছু হলো ধ্বনি। বাকযন্ত্র কি? বাকযন্ত্র হলো আমাদের কণ্ঠ, আমাদের তালু, জিহ্বা, ঠোঁট, দাঁত, এইগুলো হলো বাকযন্ত্র। এই বাকযন্ত্রের সাহায্যে আপনি যা কিছু উচ্চারণ করবেন সবকিছুই হলো ধ্বনি। তাহলে ধ্বনি সম্পর্কে আমরা বলতে পারি বাকযন্ত্রের সাহায্যে উচ্চারিত সবকিছু। তাহলে আমরা যা কিছু উচ্চারণ করছি সেইগুলোই হলো ধ্বনি। যেমন ধরেন আমি লিখলাম ক অথবা কে, আবার লিখলাম অ অথবা এ। এই যে আমরা ক উচ্চারণ করতেছি বা কে উচ্চারণ করছি, অ উচ্চারণ করতেছি বা এ উচ্চারণ করছি, এই যে যা কিছুই আমরা উচ্চারণ করছি সবগুলো হলো ধ্বনি। এখন এই ধ্বনিগুলোর ভিতরে আমাদের যেগুলো লিখিত রূপ আছে সেইগুলোকে বলা হয় বর্ণ। অর্থাৎ ধ্বনির লিখিত রূপটাই হলো বর্ণ। তাহলে বর্ণ সম্পর্কে আমরা বলতে পারি লিখিত রূপ। তাহলে কার লিখিত রূপ? লিখিত রূপটা কার? লিখিত রূপটা হচ্ছে ধ্বনির। তাহলে ধ্বনির সবগুলোই কি বর্ণ? না, ধ্বনির সবগুলো বর্ণ না, যেগুলো লিখিত রূপটা আছে সেইগুলোই হলো বর্ণ। যেমন ক এবং কে, এর ভিতর লিখিত রূপ আছে কোনটার? ক। সুতরাং কটা হলো বর্ণ। অ এবং এ, এর ভিতর লিখিত রূপ আছে কোনটা? অ। এই জন্য অ হলো বর্ণ। এখানে ক এবং অ হলো বর্ণ। তাহলে ধ্বনি হলো উচ্চারিত রূপ, অন্যদিকে বর্ণ হলো তার লিখিত রূপ, অর্থাৎ যেগুলো লিখিত রূপ আছে তাই হলো বর্ণ। তাহলে অক্ষর বিষয়টা কি? আমরা অনেক সময় বর্ণ এবং অক্ষর দুইটাকে একই ভাবি, কিন্তু বর্ণ আর অক্ষর একই বিষয় না, এর ভিতর একটা বড় রকম পার্থক্য রয়েছে। অক্ষরটা খুব সহজে আপনি বুঝতে পারবেন ইংরেজি একটা শব্দ বললে। ইংরেজি সেই শব্দটা হলো সিলেবাল। আমরা সিলেবাল শব্দের সাথে অনেক বেশি পরিচিত। ছোটবেলায় আমরা পড়েছি সিলেবাল কি? সিলেবাল হলো শব্দাংশ, অর্থাৎ একটা শব্দের যতটুকু অংশকে আপনি একবারে উচ্চারণ করতে পারেন তাই হলো সিলেবাল।
একটা শব্দ, ওই শব্দটার যতটুকু অংশ আপনি ক্ষুদ্রতম প্রয়াসে বা বাধা ছাড়া উচ্চারণ করতে পারেন সেইটুকু হলো সিলেবাল বা শব্দাংশ, যার বাংলা নাম হলো অক্ষর। এখন তাহলে এইবার আমরা একটু দেখি অক্ষর বিষয়গুলো কিভাবে আসতে পারে। ধরেন বলা হলো মা, এই যে মায়ের ভিতর কয়টা অক্ষর আছে? আপনি দেখেন ম এবং আ, বর্ণ আছে দুইটা, কিন্তু অক্ষর কয়টা আছে? আপনি কয়বার উচ্চারণ করতেছেন এটা? মা শব্দটাকে আপনি উচ্চারণ করছেন একবারে, যেহেতু একবারে উচ্চারণ করতেছেন মা, সুতরাং এখানে অক্ষর হচ্ছে একটা। আর একটা উদাহরণ দেখি, সোমবার। এখন এই যে সোমবার, আপনি এই শব্দটাকে কয়বার উচ্চারণ করছেন? দেখেন আপনি কিন্তু সোমবার একবারে উচ্চারণ করছেন নাকি দুইবার উচ্চারণ করছেন? সোমবার উচ্চারণ করছেন দুইবারে, সোম একটা বার একটা। যেহেতু দুইবার উচ্চারণ করছেন এখানে বর্ণ অনেকগুলো হলেও অক্ষর আছে দুইটা। আবার ধরেন বললাম রাত, রাতটাকে আপনি কয়বার উচ্চারণ করছেন? রা আত এভাবে বলছেন নাকি একবারে বলছেন রাত? তাহলে যেহেতু আপনি একবারে বলছেন তাহলে এখানে অক্ষর কয়টা? অক্ষর হচ্ছে একটা। একবারে উচ্চারণ করলে অক্ষর একটা। আর একটা উদাহরণ দিই, এটা 37তম BCS এর কোশ্চেন, বন্ধন। এই বন্ধনটাকে আপনি কয়বার উচ্চারণ করতে পারেন? বন্ধন আপনি দুইবার উচ্চারণ করছেন, দেখেন একটা হচ্ছে এই আর একটা এই। তাহলে এই যে দুইবারে আপনি উচ্চারণ করছেন তাহলে এখানে অক্ষর কয়টা? দুইটা। এবার একটা কঠিন প্রশ্ন করি, বিশ্ববিদ্যালয়, এটার ভিতর কয়টা অক্ষর আছে? বিশ্ববিদ্যালয়, এইটার ভিতর কয়টা অক্ষর আছে? অনেকে যেটা মনে করে এখানে অক্ষর আছে তিনটা। কিভাবে মনে করে? বিশ্ব একটা, বিদ্যা একটা, লয় একটা, তিনটা অক্ষর। কিন্তু আসলে তাদের এই ধারণাটা ভুল। এখানে আপনি যদি এটাকে একটু ভাঙেন, দেখেন আপনি কয়বারে বাধা পাচ্ছেন বা কয়বার উচ্চারণ করছেন। প্রথমে আপনি বলছেন বিশ্ব, তাহলে এইখানে কিন্তু দুইটা, বিশ্ব একটা একটা দুইটা। তারপর হচ্ছে বিদ্যা, বিদ্যাটাকে আপনি কিন্তু দুইবার উচ্চারণ করছেন, একবার বাধা পাচ্ছেন বিদ, তারপর হচ্ছে দা, তাহলে তিন চার। আর আরেকটা হচ্ছে লয়, লয়টাকে কিন্তু একবারে উচ্চারণ করছেন। তাহলে কয়টা অক্ষর হলো? অক্ষর হলো পাঁচটা, বিশ্ববিদ্যালয়। এই যে পাঁচটা অক্ষর, তাহলে বিশ্ববিদ্যালয় যদি আসে যে বিশ্ববিদ্যালয়ের ভিতর কয়টা অক্ষর আছে? বিশ্ববিদ্যালয়ের ভিতর মূলত পাঁচটা অক্ষর আছে। তাহলে আমরা আজকের আলোচনা যদি একটু সারসংক্ষেপে বলি, ধ্বনিটা কি? ধ্বনি হচ্ছে আমরা যা কিছু উচ্চারণ করি বাকযন্ত্রের মাধ্যমে সবকিছুই হলো ধ্বনি। এই ধ্বনিটার যেগুলোর ভিতর লিখিত রূপ আছে সেইগুলোকে আমরা বলছি বর্ণ। আর যখন একটা শব্দের যতটুকু অংশকে আমরা একবারে উচ্চারণ করি সেটাকে আমরা বলছি অক্ষর বা সিলেবাল বা শব্দাংশ। তাহলে ধ্বনি, বর্ণ এবং অক্ষরের ভিতর এখন আপনারা মনে হয় যথাযথভাবে পার্থক্য করতে পারবেন এবং একটা সুস্পষ্ট ধারণা পেয়েছেন। তো ভিউয়ার্স, আমাদের আজকের ক্লাস এই পর্যন্ত। আমাদের ভিডিও ভালো লাগে থাকলে আমাদের সাথে থাকুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।